হ্যাঁ কি করে এই মুইটা দেয়।
হ্যাঁ পারে না, শাক সবজিটা ওরা বেশি খায়। এটা কিং কোয়েল নিজের ডিম নিজে ফুটায় ওরা। ওরা যে আগে পালতো না, হ্যাঁ সাইরে পালতো, বুঝছো?
আসসালামু আলাইকুম। আমরা এই খামারটা করেছিলাম কিন্তু শখ করে কিছু পাখি পালার জন্য, বিদেশি পাখি। বাট আমরা কিন্তু এখানে মোট পাঁচটা ঘুঘু পাখি আনছি। তারপর কিন্তু আমরা আর কোনো পাখি এখানে আনি নাই। তো আজকে ফাইনালি বিশাল বড় একটা পাখির দোকানে যাইতেছি আরও কিছু ঘুঘু পাখি আনার জন্য। দেখি আমরা আরও কিছু
দেখো কত নষ্ট হয়েছে,
ঘুঘু পাখি এইখানে দিয়ে দেই। তো এখানে যেহেতু আমাদের একটা ঘুঘু পাখি কিন্তু জোটা ছাড়া রয়েছে, এই যে এটা, এটার কিন্তু কোনো জোটা নেই।
যেহেতু বাচ্চা।
আমরা এই যে এই জোড়া না, তো ওই যে এই জোড়া নেই আসমা, পরে আনলাম।
হুম হ্যাঁ,
পরে কিন্তু আমরা এইখানে দুইটা আর এই যে একটা, এই তিনটা একসাথে আনছিলাম মনির ভাইয়ের দোকান থেকে, সাগর দিঘি।
তিনটা একসাথে আনছ।
খুবই সুন্দর মনের মানুষ মনির ভাই। তো এখন আমরা সেই দোকানেই যাব, মূলত আমি যাব আরও কিছু ঘুঘু পাখি আনা যায় কিনা। খাদ্য আসমা পানি ফালাইয়া তারপরে দিয়ে দাও, সবটির মধ্যে বৃষ্টির পানি জমে রয়েছে। এই যে এইখানে খাবার দিছি কয়দিন,
ফালাই ব্যাগটি ফালাইয়া বালা খাবার দিয়ে দিছি না, ওই যে পয়সা গেছে হালকা খাবার হেন
পানিতে থাকলে তো ইয়ে হবেই, ফুইটা গেছে গা, খাদ্য ফুইটা গেছে গা না।
পানি টানি শুনতে। হ্যাঁ হ্যাঁ
আর ওই যে ওইটার মধ্যে দিছ
হ্যাঁ দরাম দিই।
সামিয়া, কয়টা আনবো ঘুঘু পাখি?
তিনটা।
আরো তিনটা নিয়ে আসবো।
হ্যাঁ,
এই যে এই কালারের নিয়ে আসবো না ওই যে সাদা কালার নিয়ে আসবো?
ওই যে সাদা কালারের।
সাদা কালারের।
হ্যাঁ,
আসমা, সামিয়া বলতেছে সাদা কালারের ঘুঘু পাখি আনতে।
হুম যেটা ভালো দেখা যায় সেটাই আনবা।
সাদা কালার তো আসলে মিলান যায় না, সবসময় সাদা কালারের ঘুঘু পাখি পাওয়া যায় না। তো এই একটা পাইছিলাম, আর এই এই যে কালারের বেশি পাওয়া যায়, এই কালারের সাদা কালার চাইতে মানে এটা বেশি মিলে।
কি কালার পাওয়া যায়?
ওই যে খাদ্য দেওয়ার সাথে সাথে ওরা খাইতেছে, দেখছো?
হুম খিদে লাগছে। দুমকা চেরা
হ্যাঁ তো বড় সাপের মতো।
চেরা এটা বড় চেরা সাবে না হয়ে গেতাছে না
বাইর করে দাও, বাইর করে দাও
এলকা গেতাছে ওই যে বলকাতে যাবে।
সামিয়া, বের করে দাও এটা,
আছে।
একটা কিছুতে বের করে দাও।
বাইরে দিয়ে দাও,
সাদা কালার গুলো ভালো লাগে।
সাদা কালারে তাই ভালো লাগে।
হ্যাঁ, পাও যদি সাদা কালারই আনবা।
সামিয়াও বলতেছে সাদা কালার, আর এই কালার যদি পাই তাহলে আনবো না,
এই কালার তো আছে অনেকটি, এই কালার আনার দরকার নেই, সাদা কালারই আনবা।
সাদা কালার নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, আগে গিয়ে দেখি যদি পাই সাদা কালার নিয়ে আসবো, আর যদি না পাই,
তাহলে আর আনার দরকার নেই, এই থাকতে থাক, পরে আবার সাদা কালার পাইলে আনবা।
সাদা কালার না পাইলে নিয়ে আসবো না।
না।
আচ্ছা ঠিক আছে, যাই দেখি। ফাইনালি আমি কিন্তু সাগর দিকে চলে আসছি, আর এইটাই হলো মনির ভাইয়ের দোকান। আর এইখানে কিছু লাভ bird এবং কি বাজগার পাখি রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালার। যদিও আমি এগুলা নিব না, একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুব সুন্দর লাগতেছিল। এই হলো মনির ভাই, ওনারই এই দোকান, ওনার সাথে কথা হলো। এইখানে মূলত আমার আশা আজকে সাদা ঘুঘু পাখি নেওয়ার জন্য, কিন্তু আজকে নাকি এখানে সাদা ঘুঘু পাখি নেই। এখানে রয়েছে সাদা কবুতর, কিন্তু সাদা ঘুঘু পাখি নাকি শেষ হয়ে গিয়েছে।
মিঠু মিঠু
এই টিয়া পাখিটা কিন্তু খুবই সুন্দর কথা বলে, বাট ভাই কিন্তু কথা বলার চেষ্টা করতেছে। এখানে অনেক লোকজন, যার কারণে কথা বলতেছিল না। যাই হোক, অবশেষে আমরা এখানে কিছু মাছ দেখতে পেলাম, খুবই সুন্দর কালারের মাছ। এইগুলো মাছ কিন্তু ভাই কিছুদিন হলো আনছে দোকানে, যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। এগুলো মূলত বিক্রি করার জন্যই নিয়ে আসছে। আর এই মনির ভাইয়ের দোকানটা হলো সাগরদিঘি বাজারের বাস স্ট্যান্ডে, আর এইটা হলো সাগরদিঘি ঘাটাইল থানা। যদি অবশ্যই এর আশপাশে কেউ থাকেন তাহলে অবশ্যই মনির ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। মনির ভাই খুবই সুন্দর মনের একজন মানুষ, অনেকটাই ছাড়ে পাবেন। এইখানে মনির ভাই কিন্তু বিশাল বড় একটা স্পেস নিয়ে দোকানটা দিয়েছে। এখানে কিন্তু এই যে মুরগিগুলা দেখতেছেন, মোরগ এবং মুরগি দুইটাই কিন্তু এখানে রয়েছে। এগুলো কিন্তু বিদেশি জাতের, এইগুলো নাকি মনির ভাই বিক্রি করে। যদি কারো লাগে অবশ্যই কিন্তু মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর এই হলো মনির ভাই, মাশাআল্লাহ উনি দেখতেও যেরকম সুন্দর, ওনার মনটাও কিন্তু তার চেয়ে আরো বেশি সুন্দর। খুবই সুন্দর মনের একজন মানুষ। মনির ভাইয়ের কাছ থেকে অবশ্যই যদি কেউ কোনো পাখি বা কোনো কিছু নিতে চান অবশ্যই নিতে পারবেন। ওনার নাম্বার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এইখানে ভাই কিন্তু দুইটা কচ্ছপ পালন করে, তো এইগুলো এখন আমরা দেখবো। আর এইখানে নাকি মোট তিনটা ছিল ভাইয়ের কাছে কচ্ছপ, এখন বর্তমান দুইটা রয়েছে, একটা নাকি হারিয়ে গিয়েছে।
ধরলেই তো মরতো।
হ্যাঁ কি করে এই মুইতা দেয়,
হ্যাঁ, ধরে অভ্যাস হয়ে গেছে।
পানি খাইছে, পানি খাইছে।
পানি খাইছে, পানি মরে নাই।
পাতা খায়, পাতা দিলে
মনির ভাই বলে খাবার ঠিক মতো দেয় না।
না, ও এটির খবরই নেয় না, ও
আবার একটু অবহেলা। আমি
ভাই ওইটা ধরুন একটু ভাই,
ও এটার খবরই নেয় না।
আমি প্রথমত ই করছিলাম,
এই ডেলি মনে করেন আমি পাতা দিই, পাতা খায় সবকিছু।
পাতা খায়।
হ্যাঁ, সব পাতা পাতা সব কিছু।
এই মনির ভাই আর কি খাওয়াই না রে?
এইগুলা মাছ টাছ খায় কিন্তু কম।
মাছ টাছ খায়,
আমি অনেক ছোট মাছ অনেক দিয়ে দেখছি, কিন্তু ওরা মাছ খায় না, খায় না, শাকসবজিটা ওরা বেশি খায়।
ছোট মাছ খায় না ভাই? দুইটা কত দাম ছিলেন ভাই?
এটা দুইটা আমার দুইটা বলতে তিনটা আনছিলাম, ষোলোশো টাকা পড়ছিল।
তিনটা ষোলোশো।
ও ডরায় খুব, কিন্তু এটা ডরায় না।
এটা আমাদের দেশীয় কিন্তু পোষা।
একটা ভাই চলে গেছে তাই না?
হ্যাঁ, বাচ্চাটা চলে গেছে, ছোট্ট বাচ্চা ছিল। হ্যাঁ, ওই ওইটা ওনার হাতে যেটা আছে এটা পুরুষ, আর এটা হলো মেয়ে, মেয়ে কচ্ছপ।
এটা পুরুষ। কেমনে কেমনে বুঝলেন ভাই?
এটা বোঝা যায়, পারলে বোঝা যায়, বা পিছন সাইডে দেখলেও মোটামুটি বোঝা যায়। এই যে এটা লেজটা একটু মোটা, আবার কি এই যে নিচে একটা জায়গায় আটকে বেশি।
এটা কিং কোয়েল, নিজের ডিম নিজে ফুটায় ওরা, নিজে কুচে বলবো যদি খালি দুইটা করে সেট আপ দিই।
বাইরে যাবো কি ভাই আবার?
বানাইছি অলরেডি।
ওরা ওটার ভিতরে বাসা বানাইছে না ভাই?
হ্যাঁ।